স্থানীয় পাইকাররা চাষিদের কাছে প্রতি পিস লাউ কেনে বিশ টাকা। এভাবে তিরিশ পিস লাউয়ের দাম হয় ছয়শো টাকা। একটা কার্টুনে এই তিরিশ পিস লাউ ভরে সেটা প্যাকেটিং করে ঢাকায় আড়তদার পর্যন্ত পৌঁছানো পরিবহন খরচ সাড়ে চারশো টাকা। এটা ঢাকার আড়তদারে এক কার্টুন লাউ বিক্রি হবে বারোশো টাকায়। এভাবে স্থানীয় পাইকারের প্রতি তিরিশ পিস লাউ বিক্রি করাতে দেড়শো থেকে দুশো টাকা লাভ হবে। এবার ঢাকার আড়তদার সে ঢাকার খুচরা বিক্রেতাদের কাছে এই এক কার্টুন লাউ বিক্রি করবে পনেরোশো টাকায়। এতে তার লাভ থাকবে তিনশো টাকা। আর ঢাকার খুচরা বিক্রেতারা লোকাল মার্কেটে এই এক কার্টুন লাউ বিক্রি করবে আঠারোশো থেকে দুই হাজার টাকায়। তার মানে প্রতি পিস লাউয়ের দাম দাঁড়ায় ষাট থেকে সত্তর টাকা। বিশ টাকার লাউ ঢাকায় ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হয়। আর এভাবেই চাষি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে যে ফসল উৎপাদন করে, সেই ফসল বিক্রি করে লাভবান হয় মধ্যস্বত্বভোগীরা।